এই তীব্র গরমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলো তিনি বেশি বেশি করে খেতেন, যে খাবারগুলোর প্রতি তিনি বেশি বেশি করে গুরুত্ব দিতেন, কোন খাবারগুলো এই তীব্র গরমে, প্রচণ্ড কিন্তু গরম চলছে, আমি কথা বলতেছি, আমি কিন্তু বারবার কিন্তু ঘেমে যাচ্ছি। এই যে গরমে, তীব্র গরমে মানুষের শরীরে পানির চাহিদা পানির চাহিদা বেড়ে যায়, মানুষের শরীর শুকিয়ে যায়, তারপরে মানুষেরা বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে তারা আক্রান্ত হয়, বিভিন্ন মানুষের ডায়রিয়া হয়, কলেরা হয়, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি মানুষের চেপে বসে। এই যে তীব্র গরম, এই গরমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন কোন খাবারগুলো খেতেন এবং আমরা কোন কোন খাবারগুলো খাবো, কোন কোন খাবারগুলো খেলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, আমাদের দেহটা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের শরীরে যে পানির চাহিদা, পানির ঘাটতি, এগুলো পূরণ হবে। আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা বলতেন, তিনি যা করতেন, তিনি যা খেতেন, তিনি যা নির্দেশ দিতেন, প্রতিটা জিনিসের মধ্যে রয়েছে কল্যাণ, প্রতিটা জিনিসের মধ্যে রয়েছে বরকত, প্রতিটা জিনিসের মধ্যে রয়েছে সফলতা, প্রতিটা জিনিসের মধ্যে রয়েছে কামিয়াবি, প্রতিটা জিনিসের মধ্যে আল্লাহ তাআলা অফুরন্ত অসংখ্য অগণিত তার নিয়ামত, তার রহমত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমার ভাইগণ বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা যেখানে নিজেই বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সমস্ত উত্তম আদর্শ, সমস্ত কল্যাণগুলো রেখে দিয়েছি, উত্তম পদ্ধতি, উত্তম কর্মপদ্ধতি, সমস্ত কল্যাণগুলো আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রেখে দিয়েছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই তীব্র গরমে আমরা কোন কোন খাবারগুলো খাবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন কোন খাবারগুলো খেতেন, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, প্রথম নম্বরে আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে খাবারটা খেতেন এবং এই গরমে তিনি যে খাবারটা খেতেন সেটা হলো তরমুজ। এই তরমুজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেতেন, এটা তার অত্যন্ত একটা পছন্দের খাবার। এই তরমুজ যখন কাটবেন দেখবেন এর মধ্যে কিন্তু পানি আর পানি, তরমুজের কিন্তু অনেক কিন্তু রস, কাটতে কাটতে দেখা যায় অনেকগুলো রস এর মধ্যে থেকে বের হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোন ফলের মধ্যে কোন উপাদান রেখে দিয়েছেন, এক এক ফলের মধ্যে এক এক উপাদান, এক এক ফলের মধ্যে এক এক পুষ্টি, এক এক ফলের মধ্যে এক এক ভিটামিন আল্লাহ তাআলা কিন্তু বান্দাদের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই তীব্র গরমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তরমুজ খেতেন, কারণ তরমুজে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। এই তরমুজ খেলে মানুষের দেহটা ঠান্ডা থাকে। এই তরমুজ খেলে কি হয়, মানুষের দেহটা ঠান্ডা থাকে। এই গরমে আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন তরমুজ দিয়ে সে ফ্রিজে রাখে, ফ্রিজে রাখার পর আরও ঠান্ডা হয়। এই ঠান্ডা তরমুজ খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই তীব্র গরমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তরমুজ খেতেন এবং এতে অসংখ্য প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে এবং এটা খেলে মানুষের দেহ, মানুষের শরীর কি হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। এবং এটা মানুষের দেহের যে পানির চাহিদা, এটা কি করে? পানির চাহিদা পূরণে এটা সাহায্য সহযোগিতা করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখেছি তিনি তরমুজের সাথে পাকা তাজা তিনি কি খেতেন? খেজুর খেতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদিকে তরমুজ খেতেন আর একদিকে কি খেতেন? খেজুর খেতেন। খেজুর হলো গরম আর তরমুজ হলো ঠান্ডা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তরমুজের ঠান্ডাটারে খেজুর গরম করে দেয়, আর খেজুরের গরমটা তরমুজ কি করে দেয়? ঠান্ডা করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করতেন প্রতিটা জিনিসের মধ্যে কিন্তু কল্যাণ রয়েছে। এরপরে হযরতে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দ্বিতীয় নম্বরে যে খাবারটা খেতেন সেটি হলো শশা বা ক্ষীরা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি খেতেন? শশা খেতেন এবং খেজুর খেতেন। কারণ শশার মধ্যে এবং খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে কি রয়েছে? পুষ্টি রয়েছে, এবং এগুলো প্রচুর পরিমাণে মানুষের দেহের যে পানির ঘাটতি এগুলো কি করে দেয়? পূরণ করে দেয়, এবং মানুষের শরীরটা শীতল রাখতে, ঠান্ডা রাখতে এই শশা এবং ক্ষীরা কি করে? সাহায্য সহযোগিতা করে। এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শশা বা ক্ষীরার সাথে রাতাব খেতে দেখেছি। রাতাব হলো পাকা ও তাজা খেজুর। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে শশা বা ক্ষীরা খেতেন আর একদিকে কি কি খেতেন তিনি? খেজুর খেতেন, পাকা এবং তাজা তাজা তিনি খেজুরগুলো খেতেন। এরপরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার মা চাইতেন আমি যেন হুষ্টপুষ্ট হয়ে, আমি যেন স্বাস্থ্যবান হয়ে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে যেন যেতে পারি। এজন্য আমার মা আমাকে বিভিন্ন ধরনের খাবার খাওয়াতেন, বিভিন্ন ধরনের ফলমূল আমারে খাওয়াতেন, কিন্তু কোনো ফল হয়নি, যার কারণে আমি স্বাস্থ্যবান হতে পারি নাই। এক পর্যায়ে আমার মা আমার তিনি শশা বা ক্ষীরা তিনি আমারে খাওয়ানো শুরু করে দিলেন এবং তিনি আমারে খেজুর খাওয়ানো শুরু করে দিলেন। শশা, ক্ষীরা এবং খেজুর আমারে খাওয়ানো শুরু করে দিলেন। এই শশা এবং খেজুর খাওয়ার কারণে এক পর্যায়ে আমার দেহটা হুষ্টপুষ্ট হয়ে গেল, আমি মোটা হয়ে গেলাম, আমি স্বাস্থ্যবান হয়ে গেলাম। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। তাহলে শশা এবং খেজুরের মধ্যে, এগুলোর মধ্যে এত পরিমাণ পুষ্টি রয়েছে, যার কারণে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বাস্থ্যবান হয়ে গেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে পানির ঘাটতি পূরণে এই তীব্র গরমে আমরা তরমুজ খাবো, শশা খাবো, আমরা কি খাবো? ক্ষীরা খাবো। এবং তীব্র গরমে আমরা যে খাবারটা খাবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেতেন, সেটি হলো লাউ বা কদু।
লাউ বা কদু এটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পছন্দের একটা খাবার, তিনি খুবই ভালোবাসতেন। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায় তিনি লাউ খেতে তিনি অত্যন্ত পছন্দ করতেন, তিনি ভালোবাসতেন। এই লাউয়ের মধ্যে কিন্তু এই লাউ খেলে মানুষের দেহটা শীতল থাকে, মানুষের দেহটা ঠান্ডা থাকে এবং লাউটা লাউটা বা কদুটা যখন কাটা হয় দেখা যায় এর মধ্যে শুধু পানি দিয়ে ভরপুর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই লাউ বা কদু যদি আমরা খাই তাহলে এটা মানুষের দেহের যে পানির যে ঘাটতি, এই তীব্র গরমে মানুষের দেহটা বারবার কিন্তু ঘেমে যায়, যার কারণে মানুষের দেহের মধ্যে আপনার পানির ঘাটতি কিন্তু তৈরি হয়ে যায়। এই লাউ বা কদু খেলে মানুষের দেহের যে পানির যে ঘাটতি এটা কি হয়ে যাবে? পূরণ হয়ে যাবে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এবং এই লাউ এবং কদুর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি কিন্তু রয়েছে এবং এটা মানুষের দেহটাকে ঠান্ডা রাখে, মানুষের দেহের পানির যে ঘাটতি এটা পূরণে কিন্তু কি করে? সহায়তা করে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একদিন এক দর্জি আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দর্জির বাড়িতে গেলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিও বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। ওই দর্জি বার্লি দ্বারা তৈরি কৃত রুটি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন, গোশতের টুকরা দিলেন এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কদু মেশানো ঝোল পরিবেশন করলেন, রুটি বার্লির রুটি দিলেন, গোশত এবং কদু দিয়ে ঝোল করা খাবার তরকারি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি দেখলাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্লেট থেকে কদুগুলো খুঁজে খুঁজে তিনি বের করে খাচ্ছেন। আল্লাহু আকবার। তিনি কি করতেছেন? প্লেট থেকে কদুগুলো তিনি খুঁজে খুঁজে বের করে খাচ্ছেন, তিনি মাংসগুলো খাচ্ছেন না, তিনি কদুগুলো খুঁজে খুঁজে বের করে খাচ্ছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই কর্মকাণ্ড দেখে আমিও সেদিন থেকে কদুর প্রতি আমি লাউয়ের প্রতি আমিও আসক্ত হয়ে যাই। সেদিন থেকে আমিও কদু কিন্তু খাওয়া কিন্তু শুরু করে দেয়। আল্লাহু আকবার। তাহলে আমরা কদু বা লাউ যদি আমরা খাই, এটা খেলে আমাদের দেহের যে পানির যে ঘাটতি, পানির যে শূন্যতা, এটা খেলে কি হয়ে যাবে? পূরণ হয়ে যাবে। তাহলে তীব্র গরমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই তিন প্রকার তিনি ঠান্ডা জাতীয় খাবার তিনি খেতেন, পানি জাতীয় খাবার তিনি খেতেন। এই তীব্র গরমে, এই তীব্র গরম থেকে বাঁচতে আমরাও কী খাবো? এই তিনটা খাবার বেশি বেশি করে খাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।